sonagachi এই নামটি শোনার সঙ্গে সঙ্গেই আপনাদের অনেকের কপালে ভাঁজ পড়েছে। অনেকেই আবার অপ্রস্তুতে পড়ে ফোনের ভলিউম কমিয়ে দিচ্ছেন। অবশ্য সকাল সকাল সোনাগাছির নাম শুনলে অনেকেই চোখ কপালে তুলবেন, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে আপনি জানলে অবাক হবেন, কলকাতার বনেদি পরিবারগুলোর হাত ধরেই কিন্তু গড়ে উঠেছিল এশিয়ার সবচেয়ে বড় রেল লাইট এলাকা। আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই এশিয়ার সবচেয়ে বড় রেল লাইট এলাকার ইতিহাসের ব্যাপারে। সেন্ট্রাল এভিনিউ ধরে শোভাবাজারের দিকে সোজা এগিয়ে গেলে পড়বে গৌরীশঙ্কর লেন। আর এই গৌরীশঙ্কর লেনেই অবস্থিত sonagachi. Sonagachi নামটার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস, এবার সেটাই বরং শুনে নিই। বাংলায় তখন নবাব শাসন চলছে। আজ যেখানে sonagachi, তখন সেই এলাকার হর্তাকর্তা ছিলেন নামকরা ফকির সানাউল্লাহ গাজী। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে লোকে এই এলাকাকে সানাগাজীর নামে চিনতেন। পরবর্তীকালে লোকের মুখে মুখে ঘুরতে ঘুরতে সানাগাজীর নাম পরিবর্তিত হয় সোনাগাছিতে। আবার অনেকের মতে সানাউল্লাহ গাজীর মৃত্যুর পর তার মা ছেলের নামে একটি মসজিদ তৈরি করেন এবং মসজিদের নাম দেন সানাউল্লাহ গাজী মসজিদ। এই মসজিদের নাম থেকেই এই জায়গার নাম হয়ে যায় সোনাগাছি। পরে লোকের মুখে মুখে তা পরিবর্তিত হয়ে রূপ নেয় সোনাগাছিতে। নবাব শাসনের পর আমাদের দেশে শুরু হয় ইংরেজদের আনাগোনা। ইংরেজদের জীবনযাত্রার প্রভাব পড়তে থাকে ভারতের সাধারণ মানুষের উপর। ইংরেজদের সঙ্গে ব্যবসা করার ফলে কয়েকটি বাঙালি পরিবারও রাতারাতি বড়লোক হয়ে ওঠে। এর সঙ্গে শুরু হয়ে যায় বাবু কালচার। এই নতুন গজিয়ে ওঠা বাঙালি বাবুদের বাড়িতে স্ত্রী, সন্তান কিংবা সুখ স্বাচ্ছন্দ্যের কোনো অভাব ছিল না। তার সত্ত্বেও অবৈধ সম্পর্কে জড়াতেন এই বাবুরা। লোকচক্ষু থেকে নিজেদের এই কুকীর্তি এড়াতে সোনাগাছিতে নিজেদের উপপত্নীদের জন্য বিলাসবহুল বাড়ি তৈরি করে দিতেন এই পয়সাওয়ালা বাবুরা। এরপর ধীরে ধীরে সারা দেশের দখল নিল ইংরেজরা, আর কলকাতা হয়ে উঠল ইংরেজ শাসনের প্রাণকেন্দ্র। বিভিন্ন কাজের সূত্রে ইংরেজদের কলকাতায় আসতে হতো। এই ইংরেজরা বেশিরভাগই ছিল অবিবাহিত এবং অল্প বয়সী। শুধুমাত্র শারীরিক চাহিদা মেটাতে সারা দেশ থেকে বিধবা মেয়েদের সোনাগাছিতে তুলে নিয়ে আসতো এই ইংরেজরা। অবশ্য sonagachi ফুলে ফেঁপে উঠেছিল প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের হাত ধরে। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে 43টি পতিতালয়ের মালিক হন এই মানুষটি। তরুণ এবং অবিবাহিত ইংরেজদের থেকে কিভাবে পয়সা আদায় করতে হয় তা বেশ জানতেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর।
কালের নিয়মে দেশ ছেড়ে বিদায় নিয়েছে ইংরেজরা। ঠাকুরবাড়ির জৌলসও আজ আর নেই, কিন্তু এখনও যা টিকে আছে তা হলো sonagachi। দিন দিন বেড়ে চলেছে যৌনকর্মীর সংখ্যা। কেউ অভাবের তাড়নায় এই পেশা বেছে নিচ্ছেন, আবার কেউ স্বেচ্ছায়। তবে এখন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পাশে এসে দাঁড়িয়েছে sonagachi যৌনকর্মীদের পাশে। যৌনকর্মীর বাচ্চাদের জন্য রয়েছে স্কুল, খেলার মাঠ। তার সত্ত্বেও সাধারণ মানুষ এখনও সোনাগাছির নাম শুনলে নাক কুঁচকে ওঠেন। আমরা ভুলে যাই যে সোনাগাছির কর্মীরা আমাদের সমাজেরই অংশ। সরকারের উচিত এ বিষয়ে আরও বেশি সচেতনতা তৈরি করা। কোনো যৌনকর্মী সমাজের মূল স্রোতে ফিরে আসতে চাইলে তাকে সাহায্য করাই আমাদের দায়িত্ব। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।